ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজিকে প্রণাম জানাই। আপনাদের সকলকে প্রণাম জানাই। নববর্ষ সমাগত এবং বাংলা নববর্ষ সমাগত, তার প্রাক লগ্নে চড়ক পূজা, এবং আমি বরানগর মাতৃস্মৃতি মন্দিরের কথাও আপনাদেরকে জানিয়েছি যে তেরোই এপ্রিল আজ বরানগর মাতৃস্মৃতি মন্দিরে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজের ধর্ম প্রসঙ্গ। আপনারা সকলে সেখানে সাদর আমন্ত্রিত এবং নিমন্ত্রিত। আমরা যেহেতু এই যে চড়ক এবং নীল পুজো, বাংলার নববর্ষ সব কিছুকে মাথায় রেখেই আমরা আজকে স্মরণ করছি স্বয়ং নীলকণ্ঠ সমীপে নীলকণ্ঠ মুখোপাধ্যায়, বিখ্যাত লেখক চিন্ময়ী প্রসন্ন ঘোষ একটি অসাধারণ নিবন্ধ বা প্রবন্ধের আলোকে আমাদের এই সূত্রটি যেন ধরিয়ে দিয়েছেন। বলা হচ্ছে যে মাস্টারমশাইকে ঠাকুর বলছেন, গানে রামপ্রসাদ সিদ্ধ, ব্যাকুল হয়ে গান গাইলে ঈশ্বর দর্শন হয়। কবিগুরু রবীন্দ্রনাথও বলছেন, গানের ভেতর দিয়ে যখন দেখি ভুবনখানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। কিংবা বলছেন, দাঁড়িয়ে আছো তুমি গানের ওপারে, অর্থাৎ গানের দ্বারা ঈশ্বরকে সহজে পাওয়া যায়। সেজন্য ভক্তিপ্রেমের অবতার ঠাকুর যেমন গল্প উপমার সাহায্যে কঠিন দার্শনিক তত্ত্বকে সহজ করে প্রবেশ পরিবেশন করেছেন, তেমনি মনকেও তন্নিষ্ঠ করার জন্য ভক্তিমূলক গান গাইছেন। সেই গানের কি ব্যাকুলতা, কি আরতি, এবং কথামৃতের পাতায় পাতায় ছড়ানো রয়েছে রামপ্রসাদ, কমলাকান্ত কিংবা দাশরথী রায়ের গান, গৌরাঙ্গের পদাবলীও রয়েছে। এবং ভগবান শ্রী রামকৃষ্ণদেবের সেই অনিন্দ্য সুন্দর কণ্ঠে যে একবার গান শুনেছে, সে ভক্তিভাবের উদ্দাম স্রোতে তার মন প্রাণ যেন ভেসে গেছে। শ্রী শ্রী মা বলছেন সেজন্য, আহা গান গাইতেন তিনি, অর্থাৎ ঠাকুর, যেন মধুভরা, গানের ওপর যেন ভাসতেন, সে গানে কান ভরে আছে। এখন যে গান শুনি সে শুনতে হয় তাই শুনি, আর নরেনের কি পঞ্চমেই সুর ছিল।
শুধু যে গান গেয়ে তিনি ভক্তিভাব জাগাচ্ছেন তা নয়, মন প্রাণ দিয়ে অন্যের গান শুনে তিনি সমাধিস্থ হয়ে যাচ্ছেন। সেজন্য মাস্টারমশাই লিখেছেন নরেন্দ্রনাথের গানের প্রভাব ঠাকুরের উপর। সেটি কথামৃতে আমরা পাচ্ছি। আঠারোশো বিরাশি সালের মার্চ মাস শ্রীম ঠাকুরের ঘরের উত্তর দিকের ছোট বারান্দায় একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন এবং সেটি তিনি একেবারে তুলি দিয়ে যেন ফুটিয়ে তুললেন। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন, মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শুনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিষ্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বাইছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শুনেন নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয়। সে গানটি কি ছিল? চিন্তয় মম মানস হরি চিৎঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। ঠাকুর গান গেয়ে বা গান শুনে এই শিউরে উঠছেন, দেহ রোমাঞ্চিত। মাস্টারমশাই বলছেন বা লিখছেন, না জানি কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন। এরই নাম কি ভগবানের চিন্ময় দর্শন? মাস্টারমশাই সেই সমাধি এবং প্রেমানন্দের ছবি হৃদয় নিয়ে বাড়ি ফিরছেন এবং মাঝে মাঝে হৃদয়ের মধুর সঙ্গীতে ভেসে উঠছে প্রেমানন্দ রসে হও রে চির মগন। ঈশ্বর দর্শনের উপায় হিসাবে সেই জন্য সঙ্গীত। মাস্টারমশাই ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন কি অবস্থাতে তাকে দর্শন হয়। ঠাকুর বলছেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাঘ ছেলের জন্য লোকে এক ঘ এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? এই বলেই ঠাকুর গাইছেন, ডাক দেখি মন ডাকার মতন কেমন শ্যামা থাকতে পারে। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো, তারপর সূর্য দেখা দেবেন। সেই ব্যাকুলতার পরই হচ্ছে ঈশ্বর দর্শন। ঠিক ব্যাকুল হয়ে গান গাইলে ভগবানের দর্শন হয়। সুগায়ক নীলকণ্ঠ তার গানের তরিবে, গানের তরিবে মানে সুগায়ক বিখ্যাত যাত্রাওয়ালা নীলকণ্ঠ মুখোপাধ্যায় তার গানের তরিবে দক্ষিণেশ্বরে ঠাকুরের কৃপালাভে ধন্য হয়েছিলেন। নীলকণ্ঠ মুখোপাধ্যায় বর্ধমানের ধরণী গ্রাম নিবাসী ছিলেন। প্রথমে তিনি গোবিন্দ অধিকারীর যাত্রা দলে ছিলেন এবং কৃষ্ণ যাত্রায় দূতির ভূমিকায় অভিনয় করতেন। সংস্কৃত ভাষায় তার ভালো জ্ঞান ছিল। গোবিন্দ অধিকারীর মৃত্যুর পর নীলকণ্ঠ ওই যাত্রা দলের মালিক হলেন।
এবং নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের এই কবিত্ব শক্তির জন্য সুখ্যাতি হয়েছিল। তাঁর রচিত কৃষ্ণযাত্রা বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়ায় খুব খ্যাতি লাভ করেছে। তাঁর রচিত শ্রেষ্ঠ পালা ছিল কালীয় দমন। নীলকণ্ঠ মুখোপাধ্যায় নিজে ওই যাত্রায় রাধার সখীরূপে অত্যন্ত সুন্দর অভিনয় করতেন, গান করতেন। ঠাকুরকে গান শুনিয়ে তিনি মুগ্ধ করিয়েছিলেন। ঠাকুর তার গান শুনে ধন্য করেছিলেন। সঙ্গীতানুরাগী সচ্চিদানন্দ ঘনমূর্তি ঠাকুর নীলকণ্ঠের যাত্রা অনুষ্ঠান দেখতে আগ্রহী হয়ে হাটখোলার বাড়ি বারোয়ারি তোলায় গিয়েছিলেন। পরে আর একবার ঠাকুর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের পাঁচই অক্টোবর নবীন নিয়োগীর গৃহে আমন্ত্রিত হয়ে নীলকণ্ঠের যাত্রা শোনেন। কথামৃতে আমরা পাচ্ছি যে নীলকণ্ঠের যাত্রা আজ শুনতে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে, নবীন নিয়োগীর বাড়ি। সেখানকার ছোঁড়াগুলো বড় খারাপ, কেবল এর নিন্দা ওর নিন্দা, ওরকম স্থলে ভাব সংবরণ হয়ে যায়। সেবার যাত্রার সময় মধু ডাক্তারের চোখের ধারা দেখে তার দিকে চেয়েছিলাম, আর কারুর দিকে তাকাতে পারলাম না। এই নবীন নিয়োগী সম্পর্কে ঠাকুর বলেছিলেন, নবীন নিয়োগী তারও যোগ ও ভোগ দুই আছে। দুর্গাপুজোর সময় দেখি বাপ বেটা দুজনেই চামড় করছে। এই নবীন নিয়োগীর বাড়িতে নীলকণ্ঠের গান ঠাকুরের মন প্রাণ হরণ করে নিয়েছিল, কারণ তাতে ছিল আন্তরিক ভাব ভক্তির স্পর্শ। তিনি যে ভাবগ্রাহী জনার্দন, কে কোথায় কেমন অবস্থায় আছেন তিনি তা দেখেন না, তিনি অন্তর দেখেন, ভাব দেখেন। সেজন্য ঠাকুরের কথা যে অকিঞ্চন, যে দিন, তার ভক্তি ঈশ্বরের বড় প্রিয় জিনিস। খোল মাখানো জাব যেমন গরুর প্রিয়। দুর্যোধন অত টাকা অত ঐশ্বর্য দেখাতে লাগলো, কিন্তু ঠাকুর তার গৃহে গেলেন না, তিনি বিদুরের বাটি গেলেন, কারণ তিনি ভক্তবৎসল। বৎসের পাছে যেমন ধাবি যায়, সেরূপ ভক্তের কাছেই তিনি যান। তাই শিবপুরের বাউলের দল যখন দক্ষিণেশ্বরে গান করছে, ঠাকুরের মুখে নবীন নিয়োগীর বাড়ির গানের প্রসঙ্গ উঠছে এবং রাখালকে বলছেন, নবীন নিয়োগের বাড়িতে সেদিন কেমন গান করছিল, হরিনাম মদিরায় মত্ত হও। কেবল অশান্তির কথা ভালো নয়, তাকে লয়ে আনন্দ, তাকে লয়ে মাতোয়ারা হওয়া। শিবপুরের বাউলেরা প্রথম গানে বলেছিল, আমরা পাপী, আমাদের উদ্ধার করো। তাই ঠাকুরের এটি পছন্দ নয়। হাজরা, বাবুরাম, মাস্টারমশাই সহ ঠাকুর পাঁচই অক্টোবর আঠারোশো চুরাশি সালে সকালে নবীন নিয়োগীর বাড়িতে নীলকণ্ঠের যাত্রা গান শুনতে গিয়েছিলেন। মাস্টারমশাই এবং বাবুরামকে নীলকণ্ঠের যাত্রার কথা বলতে বলতে ঠাকুর মাস্টারমশাইকে নিবৃতে নিয়ে গিয়ে বললেন, ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। নীলকণ্ঠের সেই গানটি শ্যামা পদে আস নদীর তীরে বাস নিয়ে তারা আলোচনা করলেন। নীলকণ্ঠ ঠাকুরকে বলছেন দক্ষিণেশ্বরে তার ঘরে আসবেন। এ বিষয়ে প্রতাপচন্দ্র হাজরা তাকে ডাকার কথা বললে ঠাকুর বলছেন, না, রাত্রি জেগেছে, ঈশ্বরের ইচ্ছায় আপনি আসে সে এক।
কিন্তু আমরা দেখি ঠাকুর তো ইচ্ছা করেছেন। বেলা প্রায় তিনটের সময় পাঁচ ছ সাতজন সাঙ্গপাঙ্গ নিয়ে নীলকণ্ঠ ঠাকুরের ঘরে উপস্থিত হয়েছিলেন এবং ঠাকুর তাকে অভ্যর্থনা করতে এগিয়ে এলেন। ঘরের পূর্ব দ্বার দিয়ে যেই নীলকণ্ঠ মুখোপাধ্যায় ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, ঠাকুর সঙ্গে সঙ্গে সমাধিস্থ। বাবুরাম সামনে মাস্টার, অন্যরা রয়েছেন, দীনানাথ খাজাঞ্চি এসছেন। ক্রমে যখন ভাব উপশম হলো, মেঝেতে বসলেন ঠাকুর এবং মাস্টারমশাই আমাদের সেই দৃশ্য রচনা করে উপহার দিচ্ছেন। স্বয়ং নরদেহ নীলকণ্ঠ শিবের সামনে আজ গানের ভেলায় চড়ে সংসার নদী পেরিয়ে উপস্থিত নীলকণ্ঠ মুখোপাধ্যায়। সাধ্য এবং সাধকের সুমধুর মিলন দৃশ্য। আবিষ্ট হয়ে ঠাকুর বলছেন, আমি ভালো আছি। নীলকণ্ঠ বলছেন, আমায়ও ভালো করুন। ঠাকুর সঙ্গে সঙ্গে এসে বলছেন, তুমি তো ভালো আছো। কয়ে আকার কা, আবার আকার দিয়ে কি হবে? কায়ের ওপর আবার আকার দিলে সেই কাই থাকে। অর্থাৎ ঈশ্বরের কৃপাধন্য তুমি, আকার প্রাপ্ত, আবার আকার দিলে ওই একই অবস্থা থাকবে। নীলকণ্ঠ বিনীতভাবে বলছেন, এই সংসারে পড়ে রয়েছে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তোমায় সংসারে রেখেছেন পাঁচজনের জন্য, অষ্টপাশ, তা সব যায় না, দু একটা পাশ তিনি রেখে দেন লোক শিক্ষার জন্য। তুমি যাত্রাটি করেছ, তোমার ভক্তি দেখে কত লোকের উপকার হচ্ছে, আর তুমি সব ছেড়ে দিলে ইঁড়া অর্থাৎ যাত্রাওয়ালারা কোথায় যাবেন? তিনি তোমার দ্বারা কাজ করিয়ে নিচ্ছেন, কাজ শেষ হলে তুমি আর ফিরবে না। গৃহিণী সমস্ত সংসারের কাজ সেরে সকলকে খাইয়ে দাইয়ে, দাস দাসীর পর্যন্ত খাইয়ে দাইয়ে নাইতে যায়, তখন আর ডাকাডাকি করলেও ফিরে আসে না। ঠাকুরের কথা শুনে নীলকণ্ঠ মুখোপাধ্যায় বললেন, আমায় আশীর্বাদ করুন। ঠাকুরের শ্রীমুখে তখন আমরা পূর্ব অবতারের আশ্চর্য প্রসঙ্গ শুনতে পাচ্ছি। শ্রীকৃষ্ণের বিরহে মা যশোদা উন্মাদিনী হয়েছেন, গেছেন শ্রীমতীর কাছে, ধ্যান করছেন শ্রীমতী। আবিষ্ট হয়ে যশোদাকে বললেন, আমি সেই মূল প্রকৃতি আদ্যাশক্তি, তুমি আমার কাছে বর নাও। যশোদা বললেন, আর কি বর দেবে? এই বলো যেন কায় মনোবাক্যে তাঁর চিন্তা তাঁর সেবা করতে পারি, কর্ণেতে যেন তার নাম গুণগান শুনতে পাই, হাতে যেন তাঁর ও তাঁর ভক্তের সেবা করতে পারি, চক্ষে যেন তাঁর রূপ ও তাঁর ভক্ত দর্শন করতে পারি। আশীর্বাদ প্রসঙ্গে এই সমস্ত কথা বলে ঠাকুর যেন নিজের স্বরূপটি নীলকণ্ঠের কাছে ব্যক্ত করে দিচ্ছেন। নীলকণ্ঠ নিজের চক্ষে যেন সেই স্বয়ং দেবাদিদেব নীলকণ্ঠের রূপ দর্শন করছেন, তার ভক্তদেরও দর্শন করছেন, তারও তার ভক্তদের সেবা করছেন। এবং ঠাকুর বলছেন, তোমার যে কালে তার নাম করতে চক্ষু জলে ভেসে যায়, সেকালে আর তোমার ভাবনা কি? তার উপর তোমার ভালোবাসা এসেছে।
অনেক জানার নাম অজ্ঞান, এক জানার নাম জ্ঞান। অর্থাৎ এক ঈশ্বর সত্য সর্বভূতে রয়েছেন, তার সঙ্গে আলাপের নাম বিজ্ঞান, তাকে লাভ করে নানাভাবে ভালোবাসার নাম বিজ্ঞান। তোমার গানটি বেশ, শ্যামা পদে আস নদীর তীরে বাস। তাহলেই হলো, তার কৃপার ওপর সব নির্ভর করছে। কিন্তু তা বলে তাকে ডাকতে হবে, চুপ করে থাকলে হবে না। উকিল হাকিমকে সব বলে শেষে বলে, আমি যা বলবার বললাম, এখন হাকিমের হাত। তারপরেই ঠাকুর বলছেন, তুমি সকালে অত গাইলে, আবার এখানে এসেছো কষ্ট করে, এখানে কিন্তু অনারারি। নীলকণ্ঠ বলছেন, কেন? শ্রীরামকৃষ্ণ বুঝেছি আপনি যা বলবেন। নীলকণ্ঠ অমূল্য রতন নিয়ে যাব। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সে অমূল্য রতন আপনার কাছে, আবার কয়ে আকার দিলে কি হবে? না হলে তোমার গান অত ভালো লাগে কেন? রামপ্রসাদ সিদ্ধ, তাই তার গান ভালো লাগে। গানে সিদ্ধ ছিলেন নীলকণ্ঠ। ঠাকুরের এই কথায় একেবারে পরিস্ফুট। অমূল্য রতন অর্থাৎ ভগবান লাভ তার হয়েছে, সেই জন্য ঠাকুর বলছেন এখানে কষ্ট করে আসবার দরকার ছিল না, নবীন নিয়োগীর বাড়িতেই তো তার গান শুনে ভগবান তৃপ্ত হয়েছেন, নীলকণ্ঠের চৈতন্য হয়েছেন। তিনি সাধারণ মানুষ নন, তার মান হুঁশ হয়েছে। সেজন্য ঠাকুর বলছেন, তোমার গান হবে শুনে আমি আপনি যাচ্ছিলাম, তার নিয়োগীও বলতে এসেছিল। এবার মায়ের নাম শোনার জন্য নীলকণ্ঠকে বলছেন, আর নীলকণ্ঠ গাইছেন শ্যামা পদে আস নদীর তীরে বাস। গান শুনতে শুনতে ঠাকুর দাঁড়িয়ে পড়লেন সমাধিস্থ। নীলকণ্ঠ গানে বলছেন, যার জটায় গঙ্গা তিনি রাজ রাজেশ্বরীকে হৃদয় ধারণ করিয়া আছেন। প্রেমোন্মত্ত হয়ে নৃত্য করছেন ঠাকুর। নীলকণ্ঠ এবং ভক্তগণ তাকে ঘিরে নাচছেন, গান করছেন। অর্থাৎ এই স্বয়ং মহাদেব শ্রীরামকৃষ্ণদেব যেন শিবের কথা শুনে সমাধিস্থ হচ্ছেন, নৃত্য করছেন। এ তো নতুন কথা নয়। যোগীদের শিব মন্দির থেকে নির্গত জ্যোতিরাশি থেকেই তো তার জন্ম। আবার অর্ধনারীশ্বর রূপ দর্শন করেছিলেন কুটিবাড়িতে মথুরানাথ। বারান্দায় পায়চারি করতে করতে একবার কালী একবার শিব শিবরূপে। তাই জীবনের শেষ বেলায় জগতের পাপ তাপ হরণ করে তিনি হয়েছেন নীলকণ্ঠ। নীলকণ্ঠ গাইলেন, শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চন কায়। নীলকণ্ঠের এই গান খুব জনপ্রিয় হয়েছিল। দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় গান হয়েছিল এবং ঠাকুর নিজেও গান ধরলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দু ভাই এসেছে। কীর্তন শেষ হওয়ার পর ঠাকুর প্রণাম করছেন জগন্মাতাকে, বলছেন ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানীদের নমস্কার, যোগীদের নমস্কার, ভক্তদের নমস্কার।
এই নীলকণ্ঠ পশ্চিমের গোল বারান্দায় এসে বসলেন তার সাঙ্গপাঙ্গদের নিয়ে, এবং ঠাকুর ও নীলকণ্ঠের কথোপকথন হচ্ছে কোজাগরী পূর্ণিমার পরের দিন। নীলকণ্ঠ বলছেন, আপনিই সাক্ষাৎ গৌরাঙ্গ। শ্রীরামকৃষ্ণ বলছেন, ওগো ওগুনো কি গো, আমি সকলের দাসের দাস, গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কখনো গঙ্গা হয়? নীলকণ্ঠ বলছেন, আপনি যাই বলুন আমরা আপনাকে তাই দেখছি। শ্রীরামকৃষ্ণ বলছেন, বাপু আমার আমি খুঁজতে যাই কিন্তু খুঁজে পাই না। নীলকণ্ঠ তখন বলছেন, কি বলবো, আমাদের কৃপা করুন। ঠাকুর হাসলেন, বললেন, তুমি কত লোককে পার করছো, তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে। নীলকণ্ঠ বলছেন, আশীর্বাদ করুন যেন নিজে না ডুবি। শ্রীরামকৃষ্ণ বলছেন, যদি ডোবো তো ওই সুধা হ্রদে। নীলকণ্ঠ যেমন বিনয়াবনত, ঠাকুরও অহংশূন্য। ঠাকুর বলছেন, তোমার এখানে আসা জানে যাকে অনেক সাধ্য সাধনা করে তবে পাওয়া যায়, বলেই গিরি গণেশ শুভকারী বলে গান গেয়েছেন। নীলকণ্ঠ সেজন্য বলছেন যে আমরা যে গান গেয়ে বেড়াই তার পুরস্কার আজ হলো। অহংশূন্য নিরভিমান ঠাকুরের উত্তরে বললেন, কোনো জিনিস বেচলে এক খামচা ফাউ দেয়, তোমরা ওখানে গাইলে এখানে ফাউ দিলে। সকলে হাসলেন, কিন্তু আনন্দময় শ্রীরামকৃষ্ণরূপ সুধা হ্রদে ডুবে অমর হয়ে রইলেন এই নীলকণ্ঠ মুখোপাধ্যায়। ব্যাকুল হয়ে গান গাইলে ঈশ্বর দর্শন হয়, এবং সেই ঈশ্বর দর্শন তিনি যেমন কীর্তনের মধ্যে দিয়ে, যাত্রার মধ্যে দিয়ে লাভ করলেন, তেমনি স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে তিনি যেন সেই হৃদয় বৈঠকখানায়, ভক্তের হৃদয় বৈঠকখানায় ভগবানকেই প্রতিষ্ঠা করলেন। এই মহাজীবনের প্রতি তাই আমাদের শ্রদ্ধা এবং এই চির উৎসর্গীকৃত সঙ্গীতের জন্য উদ্বেলিত এই জীবনের প্রতি আমাদের আন্তরিক প্রণাম, নমস্কার, ধন্যবাদ। আগামী বাংলা নববর্ষে একটু সেবা পূজা করার ব্রত রয়েছে। এই সেবা পূজায় আপনারা যদি একটু হাত মেলান তাহলে আমরা সেটিকে খুব সুন্দর করে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। সেজন্য এই বাংলা নববর্ষ, গুরু পূর্ণিমা, এরকম বিশেষ বিশেষ দিন, অক্ষয় তৃতীয়া, এই সেবা যজ্ঞে আপনাদের আহুতি একান্তই ভিক্ষামাঙ্গি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.